আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম লাইভে দুপুর 3টা 15 মিনিটে। তো যারা যারা আইডি রিয়াকশন দিবেন তাড়াতাড়ি চলে আসুন, ঠিক আছে? আর হয়তো আমি আইডি রিয়াকশন দিতে পারি না সেরকম, হয়তো ভুল হতে পারে, ভুল হলে আপনারা কিছু মনে নেবেন না, ঠিক আছে?
Dreams are the true mirror of the unconscious.
তো এক ম্যাচ খেলে আসি, তারপরে আমরা আইডি রিয়াকশন যাব।
Dream.
তো যারা যারা এখন লাইভে যুক্ত হতে পারোনি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। মর গয়া, মর গয়া। TXY Hasan. ঠিক আছে, যারা যারা এখন লাইভে যুক্ত হতে পারোনি তাদের যুক্ত হয়ে যাও। সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে, এবং কমেন্ট করে পরে আইডি রিয়াকশন দিব আমি, ঠিক আছে? এরপরে আইডি রিয়াকশন দিব এই ম্যাচ হয়ে গেলে। আর যারা যারা এখন লাইভটি শেয়ার করেনি তাড়াতাড়ি লাইভটি শেয়ার করে দাও।
যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করনি, আমি 650 লাইক, সরি 650 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে হ্যাঁ আমি গিভওয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো গাইস লাইক সাবস্ক্রাইব করনি, লাইক সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? এবং ইউআইডি কমেন্ট করো, ঠিক আছে? আমি হচ্ছে আইডি রিয়াকশন দিব, আমি 10 মিনিট আইডি রিয়াকশন দিব, তারপর থেকে আমি গেম কোড দিব। যারা এখনো লাইক সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট করো। তোমাদেরকে আবারও আমি বলছি, কমেন্ট করো এবং লাইক সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দাও লাইভটি। ভাই তোমাদের কমেন্ট তো দেখা যায় না, ঠিক আছে? তোমরা যে কমেন্ট করো কমেন্ট তো দেখা যায় না, কমেন্ট আসে নাই তোমাদের। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করোনি তারা লাইক সাবস্ক্রাইব করে দাও, আর সবাই কমেন্টে বলে যাও যে তোমরা দুপুরে খাওয়া দাওয়া করছো কিনা। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমি হচ্ছে আইডি রিয়াকশন দিব, ঠিক আছে? আমি 10 মিনিট আইডি রিয়াকশন দিব, তারপরে হচ্ছে তোমাদের কমেন্ট ইয়ে করবো।
তো যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করোনি তাদের লাইক সাবস্ক্রাইব করো। আজকে অনেক অনেক ইয়ে আছে, মানুষ লাইভে আসছে, দেখতে পাচ্ছ, ভালো লাগছে আমার।
Your mindscape is mine to reshape.
তো যারা এখন লাইক সাবস্ক্রাইব করোনি তাদের লাইক সাবস্ক্রাইব করে দাও। আমি আইডি রিয়াকশন দিব, এখন কমেন্টে ইউআইডি কমেন্ট করো, ঠিক আছে?
Dreams are the true mirror of the unconscious.
তো যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করোনি তাদের like subscribe করে দাও।
Dreams are the true mirror of the unconscious.
ID UID comment করো, ঠিক আছে?
Dreams are the true mirror of the unconscious.
UID comment করো।
Dreams are the true mirror of the unconscious.
তোমরা বিআর খেলো, তোমরা তো আইডি রিয়াকশনের জন্য কোনো ইউআইডি দিবে না। তো যারা যারা বিআর খেলবা আমার সাথে সরি কমেন্ট বক্সে বলে দাও। ওয়ার্ল্ড থেকে দেখি প্লেয়ার ইনভাইট দিই। তো গাইস কেউ আসলো না, তাই আমি হচ্ছে স্টার্ট দিয়ে দিলাম। এবং তোমরা যারা যারা আমার সাথে গেম প্লে করবে তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলে যাও।
Be careful. Don't get stuck in your own mind.
তো গাইস সবাই প্লিজ
Hello?
যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেনি তাদের like subscribe করে দাও।
Battle Royale. Battle in style.
আপনারা কমেন্টে বলবেন করতে পারেন, ঠিক আছে?
হ্যালো, কথা বলতে রে এখন বলছেন কেমনে কথা বলছে?
Wake me up when it's time to drop.
যারা যারা এখন সাবস্ক্রাইব করেনি তাদের লাইক সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
Heads up! Enemy dropping close. Head there.
দুই খেলবো, হ্যাঁ।
Got a gun!
কি মারটা খাই না।
Help me!
তো যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেনি তাদের লাইক সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
ওর ফুল করবে। সব বিশেষ তুই রিভাইভটা দে না, সব শেষ। তুই এ বাচ্চা
ভাইয়া তুমি একটু
যাইতে যাইতে হচ্ছে এদিকে এদিকে হুল স্কোয়াড ওখানে যা উমরা হইয়া ওই আলি বেটা।
Wake me up when it's time to drop.
তো গাইস যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেনি তাদের লাইক সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করে দাও জলদি।
Help me!
আমি যে নাই সে নাই গেল।
হ্যাঁ।
হ্যাঁ।
কি খেলা।
আর
তো গাইস, যা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেনি তারা লাইক সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? তো আমি এখন দেখবো যে লাইক সাবস্ক্রাইব কয়টা সাবস্ক্রাইব হয়েছে, ঠিক আছে?
কারে রিভাইভ দেয়?
তো আমি এখন দেখবো যে লাইক সাবস্ক্রাইব করছে কয়জন, ঠিক আছে? সরি। তো গাইস।